লরি ও চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ, ঘটনায় জখম চারচাকা গাড়ির তিন যাত্রী। বুধবার বিকেলে দুর্ঘটনাটি ঘটেছে বর্ধমান বোলপুর 2B জাতীয় সড়কের আউসগ্রামের গুসকরার বলগোনা মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি লরি গুসকরা থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল। বিপরীত দিক থেকে আসছিল একটি চারচাকা গাড়ি। গুসকরার বলগোনা মোড় সংলগ্ন এলাকা আসতেই দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনার জেরে চারচাকা গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় জখম হন তিনজন। খবর পেয়ে স্থানীয় মানুষ ও পুলিশ আহতদের উদ্ধার করে প্রথমে গুসকরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। দুজনে জখম গুরুতর হওয়ায় তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। পুলিশ তড়িঘড়ি যানজট নিয়ন্ত্রণ করে। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে উদ্ধার করেছে পুলিশ। আউসগ্রাম থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV।
ভালো কষ্ট হচ্ছে জানি।